আমার এলাকায় মাদক আমি খেতে দেব না, ধরতে দেবো, মানে বিক্রি করতে দেব না। আপনারা, আমার মনে হয় না ওই এলাকায় মাদক ঢুকাবে কারো সাহস আছে। কাজ ছাড়া আসে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু আমি যেখানে যেখানে চাকরি করেছি বিভিন্ন জায়গায়, আমি মানুষের প্রয়োজন তো আসবেই থানায়, প্রয়োজন ছাড়া কিন্তু আমার কাছে অনেক লোক আসতো যে ভাই যাচ্ছিলাম থানার সামনে থেকে আপনার সাথে দেখা করে গেলাম। এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আশা করি সেই কাজটা আপনাদের সাথেও হবে, কাজ ছাড়াই আপনাদের সাথে দেখা হবে, আর কাজ থাকলে তো অবশ্যই আসবেন, সেই প্রত্যাশা করতেছি। এবং আমরা সন্ত্রাস বিরোধী, এই চাঁদাবাজ বিরোধী, আপনার নির্যাতন বিরোধী যে লোকগুলো আছে তাদের ব্যাপারে, মাদক যারা মাদকাসক্ত আছেন, মাদকের ব্যাপারে আমি বলি, মাদক যদি আমি মনে করি যে আপনার এই এইখানের লোকগুলো ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন তারা যদি বলেন যে ঠিক কিনা, আর আমি তো আপনার পাশেই আছি, ঠিক আছে। আর পুলিশিং কার্যক্রমটা কিন্তু স্বাভাবিক করার আমরা চেষ্টা করে দিচ্ছি। আপনারা জানেন পুলিশের প্রতিকূলতা কই কি গেছে, আপনাদের এর মধ্যে হাজারো অভিযোগ তৈরি হয়েছে, হাজারো সমস্যা তৈরি হয়েছে। সুতরাং এই সমস্যাগুলো কিন্তু আমার সাথে একসাথে চাইলে কিন্তু আমি দিতে পারবো না। পর্যায়ক্রমে আস্তে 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 আমি আপনাদের কাছে যাব। আমার পুলিশগুলার মেন্টাল ট্রমায় ভুগতেছে, হ্যাঁ, যে এটা গেছে তাদেরকে একটু স্বাভাবিক করতে হবে, আস্থা করতে হবে। আপনারা তাদেরকে সাহস দিবেন যে ভাই আপনাদের কাছে যেটা।